টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন।
আজকের যে গল্পটা তোদের শোনাবো সেটা হচ্ছে এক কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতা। অনেকদিন আগেকার কথা, দূরের এক জঙ্গলে একটা কচ্ছপ বাস করত। সে ছিল খুবই ধীর গতি সম্পন্ন, আর তার সাথে ওই জঙ্গলে বাস করত একটা অহংকারী খরগোশ। একদিন খরগোশটা কচ্ছপটাকে ঘুমাতে দেখে এসে তার সামনে বলল,
সারাটা দিন কি তুমি শুয়েই কাটাবে? এত অলস কেন তুমি?
কচ্ছপটা বলল, প্লিজ আমাকে একটু শুতে দাও, কেন আমাকে বিরক্ত করতে এসছো? খরগোশটা বলল,
ঠিক আছে, আমি তোমাকে বিরক্ত করব না যদি তুমি আমাকে দৌড় প্রতিযোগিতায় হারিয়ে দাও।
কচ্ছপটা অবাক হয়ে বলল, তোমাকে হারাতে হবে? খরগোশটা বলল,
ভয় পেয়ে গেছো? হ্যাঁ, পেয়েছো কিনা বলো?
কচ্ছপটা বলল, একদমই না, সত্যি তুমি চাও আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় নামতে? খরগোশটা বলল,
তাহলে বলো তুমি আমার চ্যালেঞ্জ নিচ্ছ?
কচ্ছপটা বলল, আচ্ছা ঠিক আছে। খরগোশ বলল,
ঠিক আছে, আজ বিকালে আমাদের দৌড় প্রতিযোগিতা হবে, কিন্তু যদি তুমি হেরে যাও তাহলে আমাকে কি দেবে?
কচ্ছপটা বলল, তোমাকে আমি আর কি দিতে পারি? খরগোশ বলল,
তুমি তাহলে এই জঙ্গল ছেড়ে সারা জীবনের মতো চলে যাবে।
কচ্ছপ বলল, আর যদি আমি তোমাকে হারিয়ে দিই তাহলে? খরগোশটা হেসে বলল,
<laughs> তোমার কি সত্যি মনে হয় তুমি আমাকে হারাতে পারবে?
কচ্ছপ বলল, যদি আমি হারিয়ে দিই তাহলে? খরগোশটা বলল,
তাহলে আমি এই জঙ্গল সারা জীবনের মতো ছেড়ে দেবো।
কিছুক্ষণ সময় পর এই কথাগুলো একটা বানর শুনছিল এতক্ষণ ধরে। বানরটা কচ্ছপের কাছে এগিয়ে এসে বলল,
তুমি এটা কি করলে বলো তো কচ্ছপ? তুমি জানো না যে খরগোশ কত জোরে দৌড়াতে পারে?
কচ্ছপটা বলল,
আমি জানি ভাই, কিন্তু এবার সময় এসছে ওই অহংকারী খরগোশটাকে শিক্ষা দেওয়ার।
যথারীতি তারা দুজন বিকালে দৌড় প্রতিযোগিতার জন্য তৈরি হলো। হাতি এখানে রেফারির ভূমিকায়। হাতি বলল, আমি হলাম হাতি, আর এই রেসের আমি রেফারি। আজ খরগোশ আর কচ্ছপ দুজন দৌড় প্রতিযোগিতায় নাম লিখিয়েছে, যে ফিনিশ লাইনে আগে পৌঁছাবে সেই জিতে যাবে। বানর তখন বলল,
কিন্তু হাতি, কিভাবে বোঝা যাবে যে সবার আগে কে পৌঁছালো?
হাতি বলল,
হুম, খুব ভালো প্রশ্ন। ঘোড়া ফিনিশিং লাইনে দাঁড়িয়ে থাকবে, ও খেয়াল রাখবে যে কে আগে পৌঁছাচ্ছে ফিনিশিং লাইনে। তা তোমরা দুজন রেডি তো?
খরগোশ বলল,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ শুরু করো তাড়াতাড়ি।
হাতি বলল,
কচ্ছপ তুমি রেডি তো?
কচ্ছপ বলল, হাতি বলল, Ready steady go.
হ্যাঁ হ্যাঁ আমি রেডি। তাহলে শুরু করা যাক।
খরগোশ এবার প্রথম থেকেই খুব জোরে ছুটতে আরম্ভ করলো। সে ছুটে যাচ্ছে, আশেপাশে কেউ নেই। কিছু দূর যাবার পর সে মনে মনে ভাবলো,
আরে আমি এত জোর দৌড়াচ্ছি কেন? আমি যদি হেঁটে হেঁটেও যাই তবেই তো আমি জিতে যাবো। আমার এত দৌড়াবার কি দরকার? এই দৌড়ানোর জন্য আমি অনেক ক্লান্ত হয়ে পড়ছি। না, একটা কাজ করি, আমি একটু বিশ্রাম নিয়ে নিই গাছের তলায়। ব্যাস দু চার মিনিট একটু শুয়ে নিই, তারপর হাঁটতে হাঁটতে ঠিক আমি ফিনিশিং লাইনে পৌঁছে যাব। কচ্ছপটা মনে হচ্ছে এখনো স্টার্টিং লাইনেই পড়ে আছে। আর কিছুক্ষণ পরেই ওই বোকা কচ্ছপটাকে এই জঙ্গল থেকে সারা জীবনের মতো ছেড়ে চলে যেতে হবে। <laughs>
বলে ওই গাছটার নিচে গিয়ে শুয়ে পড়লো। এদিকে অনেক সময় পার হয়ে গেছে। কচ্ছপটাও আস্তে আস্তে সেই খরগোশটার পাশ থেকে যেতে আরম্ভ করলো। সে দেখলো তাকিয়ে খরগোশটা ঘুমিয়ে আছে। সে খরগোশটার দিকে তাকিয়ে মনে মনে বলল,
যা তুই একটু ঘুমা, আমি ততক্ষণ দেখি কত দূর আমি যেতে পারি।
তখন কচ্ছপটা আস্তে আস্তে করে তার ধীর পায়ে এগোতে লাগলো ফিনিশিং লাইনের দিকে, আর খরগোশটা দিব্যি ঘুমিয়ে কাটাচ্ছে। তখন অনেকক্ষণ সময় পার হবার পর কচ্ছপটা ফিনিশিং লাইনের ধারে কাছে চলে এলো। এদিকে খরগোশটা হঠাৎ করে তার ঘুমটা গেল ভেঙে। সে তাকিয়ে দেখলো, আরে
আমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম।
সে উঠেই খুব জোরে তখন দৌড়াতে আরম্ভ করলো। এদিকে কচ্ছপ তখন সবে ফিনিশিং লাইনের একদম দোরগোড়ায়। সে আস্তে আস্তে ফিনিশিং লাইনটা পার হয়ে গেল। খরগোশটা ছুটতে ছুটতে সেই ফিনিশিং লাইনের ধারে কাছে এলো। এসে দেখলো কচ্ছপ এসে সেখানে অনেক আগেই পৌঁছে গেছে। কচ্ছপটার দিকে তাকিয়ে তখন খরগোশটা বলল,
হায়, এটা কি করে সম্ভব হলো?
তখন ঘোড়া বলল,
এটাই সম্ভব হয়েছে, কচ্ছপ জিতে গেছে।
খরগোশটা বলল,
না, এটা হতে পারে না।
ঘোড়া বলল,
না, এটাই হয়েছে, কচ্ছপ তোমাকে দৌড় প্রতিযোগিতায় হারিয়ে দিয়েছে।
কচ্ছপটা তখন খরগোশটাকে বলল,
শোনো ভাই খরগোশ, তুমি তোমার নিজের অহংকারের জন্য আজকে হারলে, নয়তো তুমি যদি এই অহংকারটা আজকে না করতে তুমি অতি সহজেই আমাকে হারাতে পারতে। তো অহংকার করা কখনোই ঠিক না। আর তোমাকে এই জঙ্গল ছেড়ে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকো।
খরগোশটা তখন তার নিজের ভুল বুঝতে পারলো এবং সে কচ্ছপটাকে বলল,
না ভাই, তুমি ঠিকই বলেছো, আমি এবার থেকে আর কখনোই অহংকার করবো না।
হুম, বলতো কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
ধীর কিন্তু স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়ী হয়, আর তার সাথে নিজের ক্ষমতা বা প্রতিভা নিয়ে গর্ব করা মোটেই উচিত নয়।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।